পরম করুণাময় আমার ঠাকুরের কাছে আমি কামনা করি তোদের জন্য হৃদয় পদ্মে এসে তিনি বসেন।
সাধু সাধু
ভালোভাবে গাস মা, সারা জীবন গেয়ে যাস।
সাধু সাধু,
আসলে ও যখন গানটি ধরেছিল আমি ভাবলাম এই গান ও গাইতে পারবে তো, আর মনে হয় এই গানের মর্মার্থ বোঝার ওর বয়স এখনো হয়নি, কিন্তু আমার মনে হয় ওদের জন্যেই এই গান, কারণ ওদের ভিতরে এখনো যে নির্মলতা, কমলতা, যে পবিত্রতা আছে আমাদের মধ্যে তা নেই। আর সত্যি সত্যি আমার মনে হয় হরিচাঁদকে যদি হৃদয় কাউকে বসাতে হয়, সে সরলতা, নির্মলতা, পবিত্রতা, প্রেম না থাকলে সে বসাতে পারে না।
বাহ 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 বাহ,
আমি এত চরিত্র পৃথিবীতে দেখেছি, কিন্তু এরকম একটি পবিত্র চরিত্র আমি ইতিহাসে পাইনি। আর তাকে যদি সত্যি সত্যি কেউ ধারণ করতে চায়, তাকে যে জায়গায় যেতে হবে মানে এদের পক্ষেই সম্ভব।
ঠিক ঠিক।
আমাদের মতন সমস্ত চাওয়া পাওয়া স্বার্থের জগতে আমরা মানুষের সামনে দুটো ভালো কথা বলি, আসলে তো ভালো নেই। আর যে ভালো থাকে না তার কাছে মনে হয় হরিচাঁদ ঠাকুর তার হৃদয়ে বসবাস করতে পারেন না। এই ঠিক জায়গা। তাই ওর গানে এত প্রেম আমাদের হৃদয় দুলছে। মা এভাবে গিয়ে যাও বাবা সারা জীবন ধরে। আমি ঠাকুরকে বলতে পারবো না যে তুমি ওর মঙ্গল করো, কারণ আমার সে অধিকার নেই, কারণ ঠাকুরের যে আদর্শ, যে পরামর্শ তা মেনে চলতে পারি না। তাই আমি তোমাকে আশীর্বাদ করতে পারলাম না, ভালোবাসা দিলাম মায়ের মতন, তুমি মা হয়ে থেকো আর এই ভাবধারার মধ্যে দিয়ে থেকো।